এই মুহূর্তে সিমলা স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বামীজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। স্বামীজি স্মরণে Abhishek Banerjee. সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাঁরা হাজির ছিলেন শ্রদ্ধা জানাতে। আর এই মুহূর্তে স্বামীজি স্মরণে অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর স্বামীজি স্মরণে অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রতি বছরের মতো এবারেও তিনি গেলেন সিমলা স্ট্রিটে, মহারাজদের সঙ্গে কথা বললেন এবং তারপর Swami Vivekananda এর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন। সঙ্গে শশী পাঁজাও রয়েছেন। সকাল থেকেই বিজেপি এবং তৃণমূলের নেতৃত্ব তাঁরা প্রত্যেকে গেছেন স্বামীজিকে শ্রদ্ধা জানাতে। এবার স্বামীজি স্মরণে অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনীতির তরজাও তুঙ্গে উঠেছে। 26শে নির্বাচনের আগে এই 12ই জানুয়ারিতে Swami Vivekananda এর একটি ছবি উপহার দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। স্বামীজির বাড়ির তরফ থেকে, রামকৃষ্ণ মিশন মঠ মিশনের তরফ থেকে একটি ছবি উপহার দেওয়া হলো Swami Vivekananda কে। এবার স্বামীজির বাড়িতে ঢুকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বামীজি স্মরণে অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবারই তিনি স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে তারপরে এই সিমলা স্ট্রিটে Swami Vivekananda এর বাড়িতে যান। এবছরও সেরকমই।
আমরা মোটামুটিভাবে চেষ্টা করছি ভারতবর্ষের ভক্তিমার্গের গীতি কবি যারা
সিমলা স্ট্রিটে স্বামীজির বাড়ির ভেতরে ঢুকলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অগ্রগণ্য নাম এমন মানুষদেরকে
বিভিন্ন ঘর তিনি দেখবেন।
স্বামীজির জন্মদিনে স্বামীজির প্রসঙ্গ আমরা আসবো। যেমন চলছে আরেকটু চলতে থাকুক, তারপরে প্রথম রচনাটি আপনারা বুঝতেই পেরেছেন, পদাবলী কীর্তন থেকে চণ্ডীদাসের রচনা ছিল। পরের রচনাটি গুরু প্রকাশ ঘোষ করেছিলেন।
পরিষ্কার আসবে, এটা কি আছে মাঝখানে? কি মাইরি
গীতি কবিতাটি রচনা করেছিলেন বহু শতক আগে আমাদের শিখ ধর্মগুরু।
স্বামীজি স্মরণে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সিমলা স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে স্বামীজির মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন। কথা বলবো প্রতিনিধি ইরনের সঙ্গে। ইরন, ইরন, জন্মভিটে শ্রদ্ধার্ঘ্য স্বামীজি স্মরণে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কথা বলার চেষ্টা করব ইরনের সঙ্গে। ইরন,
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিছুক্ষণ আগে এসে পৌঁছেছেন বিবেকানন্দ রোডে স্বামী বিবেকানন্দের বাড়িতে। স্বামীজির জন্মদিন 164তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে তিনি এসে পৌঁছেছেন। গতবারও তিনি এসেছিলেন, এবারও এসেছেন। আজকে আসার পরেই তিনি এই সংস্থার দায়িত্বে থাকা তার সঙ্গে আলাপচারিতা করেন এবং তারপর স্বামী বিবেকানন্দের যে মূর্তি রয়েছে সেখানে মাল্যদান করেন এবং হাঁটু মুড়ে বসে সেখানে নমস্কার জানিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি এই মুহূর্তে বাড়ির ভেতরে প্রবেশ করেছেন এবং বাড়ির ভেতরে যে স্বামী বিবেকানন্দের যে বাড়ি সেখানে তিনি রয়েছেন এবং সেই ঘুরে দেখছেন এবং ভেতরেও তিনি কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করছেন। কিছুক্ষণ আগেই এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি এসে পৌঁছন এবং তারপরেই দেখা যায় যে প্রথমেই তিনি স্বামী বিবেকানন্দের যে প্রতিকৃতি রয়েছে বা যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে সেখানে কিন্তু হাঁটু মুড়ে বসে তিনি শ্রদ্ধা জানান, নমস্কার করেন।
বেশ, একদম আমরা দেখলাম। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন কিছু যদি বলেন তখন আমরা আবার তার বক্তব্য দেখাবো।